सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। हम बुलबुली है इसकी, ये गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। गुर्बत में हो अगर हम, रहता है दिल वतन में। गुर्बत में हो अगर हम, रहता है दिल वतन में। समझो वही हमें भी दिल हो जहाँ हमारा हमारा सारे जहाँ से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहाँ से अच्छा। पर्वत हो सबसे ऊंचा, हम साया आसमां का। पर्वत हो सबसे ऊंचा, हम साया आसमां का। ओ संतरी हमारा, ओ पासबां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। गोदी खेलती है उसकी हजारों नदियाँ, गोदी में खेलती है उसकी हजारों नदियाँ, गुलशन है जिनके दम से ओ रश्क जहाँ हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারি। এই ছাব্বিশে জানুয়ারি অর্থটা হচ্ছে কি, আমাদের দেশ আগে ব্রিটিশদের শাসনের অধীনে, তারপরে পনেরোই আগস্ট স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর আমাদের যে চলতে হবে, আমাদের যে কিভাবে চলতে হবে, দেশ কিভাবে চালানো যাবে বা আমাদের কি অধিকার, এখানে যারা ভারতের যে লোকগুলো আছে এই বাসিন্দাদের কি অধিকার, এইটার জন্য একটা আইন প্রণয়ন করে ডাক্তার আম্বেদকর। ও আইন প্রণয়ন করে, আইনটাকে এই ছাব্বিশে জানুয়ারি এটাকে উদ্বোধন করা হয়। এইটাই হলো প্রকৃত এই ভারতবাসী স্বাধীনভাবে চলার, স্বাধীনভাবে চলবে তার যে অধিকার, এই ছাব্বিশে জানুয়ারি শুরু হয়। তার জন্য ছাব্বিশে জানুয়ারিকে স্মরণ করতে গিয়ে আজকে এই ছাব্বিশে জানুয়ারি সবাই পতাকা উত্তোলন করে শ্রদ্ধা জানায়। আমরাও সেই ছাব্বিশে জানুয়ারিকে স্মরণ করে আজকে এই শ্রদ্ধা জানাচ্ছি।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. সমস্ত প্রশংসা জ্ঞাপন করে সেই মহান আল্লাহ তাআলার শাহী দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পরাধীন ভারতকে স্বাধীন করে জালেম ইংরেজ সরকারের হাত থেকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছে, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যেই নবী ছিলেন আমানতার সত্যবাদী, নবীকুলের শিরোমণি, রহমাতাল লিল আলামিন। মহতারাম দোস্ত বুজুর্গ, আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দগণ ও শিক্ষক মহোদয়গণ ও আমার প্রাণের ছাত্র ভাইরা, আমরা সবাই অবগত রয়েছি আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে পতাকা উত্তোলনের জন্য আমরা সবাই দাঁড়িয়েছি এবং পতাকা উত্তোলন করেছি। এই দিনটি খুব গৌরবময় এবং আনন্দকর দিন। যখন এই ভারত পরাধীন ছিল ইংরেজদের হাতে, ইংরেজরা মুসলমানদের উপর অত্যাচার, নিপীড়ন, অন্যায়, জুলুম, এমনকি তারা বলেছিল যে ভারতীয় মানুষরা জন্মগতভাবে ভারতীয় থাকবে ঠিকই, কিন্তু তাদের নিয়ম কানুন, কৃষ্টি কালচার, আইন কানুন, ব্যবহার, আচার সব থাকবে ইংরেজদের মতো। এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে গিয়ে বুজুর্গরা সবাই মিলে সামনের ময়দানে ইংরেজদের সাথে যুদ্ধ করতে করতে তাদের তোপ, কামান, অস্ত্রশস্ত্র ছিনিয়ে নিয়েছিল এবং সর্বশেষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে নিজের বিবিকে ব্যবহার করে, নিজের বাচ্চাকে এতিম করে, নিজের জানের পরোয়া না করে, নিজের মালের পরোয়া না করে, নিজের টাটকা তরতাজা রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। আর এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আর এই ছাব্বিশে জানুয়ারি এই ভারতের সংবিধান কার্যকর করা হয়। তাই এই দিনটি খুবই গৌরবময় এবং আনন্দময়, কারণ আমাদের বুজুর্গরা এবং ভারতের সুসম্মানিত নেতারা যারা নিজের জানের পরোয়া না করে এই ভারতকে স্বাধীন করেছিল, তারা আজ পৃথিবীতে নেই। তাদের প্রতি জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। এবং সর্বশেষে এটাই কামনা করি, আমরা ভারতীয়, ভারতকে ভালোবাসি, তাই ভারতকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব সুন্দর থেকে সুন্দরতম ভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝা এবং শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحم وأنت خير الراحمين. اللهم رب ارحم وأنت خير الراحمين. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا الله সবসময় আকাশের মধ্যে বিশাল জমিনের উপরে আল্লাহ এই সারা ভারতবর্ষের বিদেশ আল্লাহ এ আল্লাহ আমরা যেখানে পতাকা উত্তোলন করে যাচ্ছি মাহবুদ এই মুসলিম আমাদের প্রতিষ্ঠান কবুল আর মঞ্জুর করি আল্লাহ। ইয়া আল্লাহ, এই ভারতবর্ষের জন্য যেগুলো দান ইয়া আল্লাহ সফল হয়ে গেছে আল্লাহ, যেগুলো দান প্রমাণ করেছে আল্লাহ, তাদের রক্তের বদলায় আজকে গান পৃথিবী ভারতবর্ষ প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, সেই শহীদ সোহাদার ইয়া আল্লাহ কামনা করছে আল্লাহ, তাদের ইয়া আল্লাহ রূহ মাগফিরাতের জন্য আল্লাহ যত আলেম উলামা দিনদার মুত্তাকি কত মুসলমান ইয়া আল্লাহ তারা কবরে শাহিদ করে তুমি কবর সওয়াব করে করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান থেকে তা তেলাওয়াত হয় ইয়া আল্লাহ, ভারতবর্ষের জন্য তামাম মাটিকে আল্লাহ তুমি আল্লাহ ইয়া আল্লাহ সম্মান কবুল ও মঞ্জুর করি আল্লাহ। ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর সমস্ত নেতা নেত্রী ইয়া আল্লাহ, ভারতবর্ষের আলিম উলামা ইয়া আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করি আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের বরকতে আজকে আমরা সুস্থ সমাজে আমরা পরিচালনা হচ্ছে মাহবুব আয় আল্লাহ পরিচালিত হচ্ছে মাহবুব, খাস করে আমাদের সমস্ত রকম মেহনত ইয়া আল্লাহ সমস্ত রকম দানকে তুমি কবুল আর মঞ্জুর করি আল্লাহ। ইয়া আল্লাহ, তামাম ভারতবর্ষের মসজিদ মাকাতিবকে তুমি হেফাজত করো আয় আল্লাহ, তামাম পৃথিবীর বুকে আল্লাহ সমস্ত রকম কোরআন ও হাদিসের উপর চলার তৌফিক দাও আয় আল্লাহ। প্রতিটি আল্লাহ প্রতিটি ঈমানওয়ালা ঈমানদার আলেম ওলামাদের কলজাকে তুমি মোটা এবং তরতাজা করে দাও আয় আল্লাহ। খাস করে আমাদের ভারতবর্ষের জন্য আপনাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।